রোবোটিক্সের ইতিহাস, কল্পনা থেকে বাস্তব। আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে রোবট আমাদের ঘর পরিষ্কার করে, কারখানায় কাজ করে, এমনকি মানুষের জীবন বাঁচাতেও সাহায্য করে। কিন্তু তুমি কি জানো, রোবটের গল্প শুরু হয়েছিল হাজার বছর আগে? চলো, সময়কে পিছনে ঘুরিয়ে দেখি। প্রাচীন যুগ। খ্রিস্টপূর্ব চারশো বছর আগে গ্রিসের এক বিজ্ঞানী হিরো অফ আলেকজান্দ্রিয়া তৈরি করেছিলেন এমন যন্ত্র যা নিজে নিজেই নড়াচড়া করত, দরজা খুলত, মূর্তি কথা বলত আর কয়েন ফেললে পানি বের হতো। মানুষ তখন ভাবত, এগুলো কি জীবন্ত? রোবট তখন ছিল কেবল কল্পনা, কিন্তু কল্পনার বীজ বপন হয়ে গিয়েছিল। মধ্যযুগ। সময় গড়িয়ে এলো মধ্যযুগে। এখানে ইতিহাস বদলে দিলেন এক মুসলিম বিজ্ঞানী, আল-জাজারি। তিনি এমন যন্ত্র বানিয়েছিলেন যা সময় বুঝে কাজ করত, স্বয়ংক্রিয় পানির ঘড়ি, হাত ধোয়ার মেশিন আর এমন রোবট যারা গান বাজাতে পারত। আজকের আধুনিক রোবটের মেকানিক্যাল ভিত্তি তিনিই তৈরি করেছিলেন। রেনেসাঁস যুগ, পনেরোশো শতাব্দী। একজন মানুষ শিল্প আর বিজ্ঞানের সীমা ভেঙে দিলেন। তার নাম লিওনার্দো দা ভিঞ্চি। তিনি নকশা করেছিলেন একটি যান্ত্রিক নাইট যে বসতে পারত, দাঁড়াতে পারত আর হাত নাড়াতে পারত। তখন তা ছিল কাগজে আঁকা স্বপ্ন, আজ তা বাস্তব। রোবট শব্দের জন্ম উনিশশো বিশ সাল। প্রথমবারের মতো বিশ্ব শুনল এক নতুন শব্দ, রোবট। চেক লেখক কারেল চাপেক তার নাটকে এই শব্দ ব্যবহার করেন। রোবট মানে জোর করে কাজ করানো শ্রমিক। সেই নাটকে রোবটরা মানুষের জন্য কাজ করত, কিন্তু
রোবট যখন শুধু যন্ত্র ছিল, তখন মানুষ তাকে ভয় পেত, ভাবত, এটা কি একদিন আমাদের জায়গা নেবে? কিন্তু সময়ের সাথে মানুষ বুঝতে শিখেছে, রোবট আসলে আমাদেরই তৈরি এক সহকারী। মানুষ যেখানে ক্লান্ত হয়, ভুল করে বা ঝুঁকিতে পড়ে, সেখানে রোবট নির্ভুলভাবে কাজ করে। আজ রোবট আছে কারখানায়, হাসপাতালে, বিদ্যালয়, এমনকি আমাদের ঘরেও। একটি রোবট ভ্যাকিউম নীরবে ঘর পরিষ্কার করে, একটি রোবট হাত জটিল অপারেশন সম্পন্ন করে, একটি রোবট ক্যামেরা মঙ্গল গ্রহে ঘুরে বেড়ায়। এই সব কিছুর পেছনে আছে মানুষের সবচেয়ে বড় শক্তি, কৌতূহল। মানুষ সবসময় প্রশ্ন করেছে, আরও ভালো করা যায় কি না, আরও দূরে যাওয়া সম্ভব কি না? রোবোটিক্স সেই প্রশ্নেরই উত্তর। কিন্তু এখানেই আসে সবচেয়ে গুরুত্ব, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা।
রোবট যখন শুধু কাজ করত, তখন মানুষ বলত, এটা কেবল একটি যন্ত্র। কিন্তু বিজ্ঞান এখানেই থামেনি। রোবটকে শেখানো হল ডাটা বিশ্লেষণ করতে, ভুল থেকে শিক্ষা নিতে আর পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে। এভাবেই জন্ম নিল artificial intelligence. আজ রোবট চিনতে পারে মানুষের মুখ, কণ্ঠস্বর, এমনকি আবেগের ইঙ্গিত। রোবট এখন শুধু নির্দেশ মানে না, সে বোঝে। মানব সেবায় রোবটের নতুন ভূমিকা। চিকিৎসা ক্ষেত্রে রোবট এনে দিয়েছে নীরব বিপ্লব। অপারেশন থিয়েটারে রোবটের হাত মানুষের হাতের চেয়েও আরও নিখুঁত। দুর্যোগপূর্ণ এলাকায় রোবট পৌঁছে যায় যেখানে মানুষ যেতে পারে না। বয়স্কদের সঙ্গ দেয়, প্রতিবন্ধীদের সহায়তা করে আর অসহায় মানুষের শেষ ভরসা হয়ে দাঁড়ায়। এখানে রোবট আর যন্ত্র নয়, সে এক সহযোদ্ধা। মানব সদৃশ রোবট ও সমাজ।
কৃত্রিম বুদ্ধিমত্তার গভীর ইতিহাস। রোবট যখন যন্ত্রই ছিল, তখন বিজ্ঞানীরা এক প্রশ্ন করলেন, যন্ত্র কি মানুষের মতো ভাবতে পারে? এই প্রশ্ন থেকেই উনিশশো পঞ্চাশ সালে একজন বিজ্ঞানী অ্যালান টিউরিং জিজ্ঞেস করেছিলেন, "Can machines think?" তিনি তৈরি করলেন টিউরিং টেস্ট, যেখানে বোঝা যায় যন্ত্র আর মানুষের কথোপকথনের পার্থক্য ধরা যায় কিনা। এটাই ছিল কৃত্রিম বুদ্ধিমত্তার প্রথম দরজা। এরপর রোবট শিখল গণনা করতে, যুক্তি করতে, সমস্যার সমাধান খুঁজতে। রোবট আর শুধু হাত পা নয়, সে পেল এক ধরনের মস্তিষ্ক। কথা বলা রোবট ও শেখার ক্ষমতা। উনিশশো ছেষট্টি সাল, তৈরি হল প্রথম চ্যাটবট ইলাইজা। সে মানুষের কথা শুনত আর উত্তর দিত। মানুষ অবাক হয়েছিল, যন্ত্র আমার কথা বুঝছে? এরপর এলো মেশিন লার্নিং। রোবট শিখতে শুরু করল নিজের অভিজ্ঞতা থেকে, ভুল করলে পরের বার আরও ভালো। আজকের রোবট নিজেই শেখে, নিজেই সিদ্ধান্ত নেয়। আজ তুমি আমার সাথে কথা বলছ, এটাও সেই যাত্রারই ফল। শিল্প ও দৈনন্দিন জীবনে রোবট। রোবট শুধু কারখানায় নয়, ঢুকে পড়েছে আমাদের দৈনন্দিন জীবনে। ঘরে রোবট ভ্যাকিউম ক্লিনার, রাস্তায় স্বচালিত গাড়ি, গুদামে হাজার হাজার প্যাকেট সাজাচ্ছে রোবট। মানুষ যেখানে ক্লান্ত হয়, ভুল করে, ঝুঁকিতে পড়ে, সেখানে রোবট নির্ভুল। রোবট কাজ করে দিনরাত, ক্লান্তি ছাড়াই।
রোবোটিক্সের ইতিহাস, কল্পনা থেকে বাস্তব।
আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে রোবট আমাদের ঘর পরিষ্কার করে, কারখানায় কাজ করে, এমনকি মানুষের জীবন বাঁচাতেও সাহায্য করে। কিন্তু তুমি কি জানো, রোবটের গল্প শুরু হয়েছিল হাজার বছর আগে? চলো সময়কে পিছনে ঘুরিয়ে দেখি। প্রাচীন যুগ। খ্রিস্টপূর্ব চারশো বছর আগে গ্রিসের এক বিজ্ঞানী হিরো অফ আলেকজান্দ্রিয়া তৈরি করেছিলেন এমন যন্ত্র যা নিজে নিজেই নড়াচড়া করত, দরজা খুলত, মূর্তি কথা বলত আর কয়েন ফেললে পানি বের হতো। মানুষ তখন ভাবত, এগুলো কি জীবন্ত? রোবট তখন ছিল কেবল কল্পনা, কিন্তু কল্পনার বীজ বপন হয়ে গিয়েছিল। মধ্যযুগ। সময় গড়িয়ে এলো মধ্যযুগে। এখানে ইতিহাস বদলে দিলেন এক মুসলিম বিজ্ঞানী আল-জাজারি। তিনি এমন যন্ত্র বানিয়েছিলেন যা সময় বুঝে কাজ করত, স্বয়ংক্রিয় পানির ঘড়ি, হাত ধোয়ার মেশিন আর এমন রোবট যারা গান বাজাতে পারত। আজকের আধুনিক রোবটের মেকানিক্যাল ভিত্তি তিনিই তৈরি করেছিলেন। রেনেসাঁস যুগ, পনেরোশো শতাব্দী। একজন মানুষ শিল্প আর বিজ্ঞানের সীমা ভেঙে দিলেন। তার নাম লিওনার্দো দা ভিঞ্চি। তিনি নকশা করেছিলেন একটি যান্ত্রিক নাইট যে বসতে পারত, দাঁড়াতে পারত আর হাত নাড়াতে পারত। তখন তা ছিল কাগজে আঁকা স্বপ্ন, আজ তা বাস্তব। রোবট শব্দের জন্ম উনিশশো কুড়ি সাল। প্রথমবারের মতো বিশ্ব শুনল এক নতুন শব্দ, রোবট। চেক লেখক কারেল চাপেক তার নাটকে এই শব্দ ব্যবহার করেন। রোবট মানে জোর করে কাজ করানো শ্রমিক। সেই নাটকে রোবটরা মানুষের জন্য কাজ করত।
রোবট যখন শুধু যন্ত্র ছিল, তখন মানুষ তাকে ভয় পেত, ভাবত, এটা কি একদিন আমাদের জায়গা নেবে? কিন্তু সময়ের সাথে মানুষ বুঝতে শিখেছে, রোবট আসলে আমাদেরই তৈরি এক সহকারী। মানুষ যেখানে ক্লান্ত হয়, ভুল করে বা ঝুঁকিতে পড়ে, সেখানে রোবট নির্ভুলভাবে কাজ করে। আজ রোবট আছে কারখানায়, হাসপাতালে, বিদ্যালয়, এমনকি আমাদের ঘরেও। একটি রোবট ভ্যাকিউম নীরবে ঘর পরিষ্কার করে, একটি রোবট হাত জটিল অপারেশন সম্পন্ন করে, একটি রোবট ক্যামেরা মঙ্গল গ্রহে ঘুরে বেড়ায়। এই সব কিছুর পেছনে আছে মানুষের সবচেয়ে বড় শক্তি, কৌতূহল। মানুষ সবসময় প্রশ্ন করেছে, আরও ভালো করা যায় কি না, আরও দূরে যাওয়া সম্ভব কি না? রোবোটিক্স সেই প্রশ্নেরই উত্তর। কিন্তু এখানেই আসে
কৃত্রিম বুদ্ধিমত্তার গভীর ইতিহাস। রোবট যখন যন্ত্রই ছিল, তখন বিজ্ঞানীরা এক প্রশ্ন করলেন, যন্ত্র কি মানুষের মতো ভাবতে পারে?
এই প্রশ্ন থেকেই উনিশশো পঞ্চাশ সালে একজন বিজ্ঞানী অ্যালান টিউরিং জিজ্ঞেস করেছিলেন, "Can machines think?" তিনি তৈরি করলেন টিউরিং টেস্ট, যেখানে বোঝা যায় যন্ত্র আর মানুষের কথোপকথনের পার্থক্য ধরা যায় কিনা। এটাই ছিল কৃত্রিম বুদ্ধিমত্তার প্রথম দরজা। এরপর রোবট শিখল গণনা করতে, যুক্তি করতে, সমস্যার সমাধান খুঁজতে। রোবট আর শুধু হাত পা নয়, সে পেল এক ধরনের মস্তিষ্ক। কথা বলা রোবট ও শেখার ক্ষমতা। উনিশশো ছেষট্টি সাল, তৈরি হল প্রথম চ্যাটবট ইলাইজা। সে মানুষের কথা শুনত আর উত্তর দিত। মানুষ অবাক হয়েছিল, যন্ত্র আমার কথা বুঝছে? এরপর এলো মেশিন লার্নিং। রোবট শিখতে শুরু করল নিজের অভিজ্ঞতা থেকে, ভুল করলে পরের বার আরও ভালো। আজকের রোবট নিজেই শেখে, নিজেই সিদ্ধান্ত নেয়। আজ তুমি আমার সাথে কথা বলছ, এটাও সেই যাত্রারই ফল। শিল্প ও দৈনন্দিন জীবনে রোবট। রোবট শুধু কারখানায় নয়, ঢুকে পড়েছে আমাদের দৈনন্দিন জীবনে। ঘরে রোবট ভ্যাকিউম ক্লিনার, রাস্তায় স্বচালিত গাড়ি, গুদামে হাজার হাজার প্যাকেট সাজাচ্ছে রোবট। মানুষ যেখানে ক্লান্ত হয়, ভুল করে, ঝুঁকিতে পড়ে, সেখানে রোবট নির্ভুল। রোবট কাজ করে দিনরাত, ক্লান্তি ছাড়াই। শিল্প বিপ্লবের পর।